প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Emam's Dairy. আজ আমরা আলোচনা করব এমন একটি প্রাণীকে নিয়ে যাকে ঘিরে আমাদের সমাজে বহু প্রচলিত কুসংস্কার ও ভুল ধারণা আছে। প্রাণীটির নাম সান্ডা, বাংলায় যাকে আমরা গুইসাপ বলি আর ইংরেজিতে যাকে বলা হয় মনিটর লিজার্ড। সান্ডা আসলে কি ধরনের প্রাণী এটা আমাদের জানা দরকার। সান্ডা হলো এক ধরনের বড় আকৃতির সরীসৃপ। এরা বেশিরভাগ সময় বাস করে গরম ও শুষ্ক পরিবেশে, মরুভূমি, বালি, ঝোপঝাড় বা পাথুরে এলাকায়। এরা সাধারণত নিরীহ প্রকৃতির, কিন্তু দেখতে ভয়ঙ্কর বলে মানুষ সবসময় অনেক সময় ভুলভালভাবে এদেরকে ভয় পায়। বিশেষ করে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই প্রাণীরা সবাই সান্ডা নামে চিনে। তো অনেক সময় মানুষ বলে যে সান্ডার তেল খেলে নাকি পুরুষত্ব বৃদ্ধি পায়। এই বিশ্বাস থেকেই অনেক মানুষ আছে নিষ্ঠুরভাবে সান্ডাকে মেরে তার লেজের তেল বের করে বিক্রি করে, আবার কেউ কেউ সেই তেল কিনেও ব্যবহার করে। কিন্তু প্রশ্ন হলো, আসলে এই বিশ্বাস কতটা সত্য আর ইসলামী বা এই সম্পর্কে কি বলে? এই সম্পর্কে বিভিন্ন হাদিসে আলোকপাত করা হয়েছে, যেমন সহি মুসলিমে বর্ণনা করা হয়েছে, সহি বুখারীতে বর্ণনা করা হয়েছে। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তখন আমাদের সামনে একটি সান্ডা খাবার হিসেবে পরিবেশিত হয়। আমি তা খেতে শুরু করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলেন না, তিনি বললেন, এটা আমাদের জাতির খাবার নয়, তো আমি এটা খাবো না, তোমরা খাও। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে সান্ডা খাওয়া জায়েজ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেতে অপছন্দ করলেও তা হারাম বলেননি, আর তার সামনে সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা নিজের হাতে খেয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাধাও দেননি। এখন আমাদের জানা দরকার যে সান্ডার তেল সম্পর্কে ইসলামে আসলে কি বলে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আসে, যেটা হচ্ছে ইসলামে পশু হত্যাকে অনুমতি দিয়েছে শুধুমাত্র হালাল উদ্দেশ্যে, খাদ্য বা প্রয়োজনীয় চিকিৎসার জন্য হলে। কিন্তু কোনো প্রাণীকে যৌন উত্তেজক তেল তৈরির জন্য নিষ্ঠুরভাবে হত্যা করা কোনো নির্দিষ্ট প্রমাণ ছাড়া, তা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বাজারে যে সান্ডার তেল নামে বিক্রি হয় তার বেশিরভাগই ভেজাল, মানে এর মধ্যে কোনো প্রাণীর তেলই নেই, কিংবা অপ্র অপ্রমাণিত যে কোনো ভেষজ তৈরি তেল, অথবা এমন তেল যেটা সম্পূর্ণটাই কুসংস্কার ভিত্তিক। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানেও এখন পর্যন্ত সান্ডার তেলের যৌন ক্ষমতা বাড়ানোর কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বস্তু আল্লাহ হারাম করেছেন তাতে উম্মতের জন্য কোনো আরোগ্য রাখেননি। অর্থাৎ হারাম বা নিষিদ্ধ উপায়ে কোনো উপকার লাভ করা ইসলাম সম্মত না। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে মানব, প্রাণী বা প্রকৃতির প্রতি করুণা ও ভারসাম্য বজায় রাখা শেখানো হয়েছে। আসলে প্রিয় দর্শক, আমরা যদি স্রেফ একটি অলৌকিক বিশ্বাসের কারণে একটি প্রাণীকে নির্দয়ভাবে হত্যা করি, তাতে আমরা আল্লাহর কাছে অবশ্যই দায়ী হব। তো শেষমেশ এটাই বলতে চাই, সান্ডা নিয়ে সমাজে অনেক গল্প, কিন্তু সত্য জেনে নেওয়া আমাদের দায়িত্ব। আমরা যেন অন্ধবিশ্বাসে না পড়ি এবং ইসলাম ও বিজ্ঞানের আলোকে সবকিছু যাচাই করে নিই। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদেরকে নতুন কিছু জানতে সাহায্য করে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালিত।
Emam's Dairy করুন। আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।